হয়েছে হয়েছে,
Don't swing on the roundabout.
ওকে চলো। এটা পুরনো বিমান, যুদ্ধ বিমান।
বাবা তুমি খারাপ
বলো তোমার কেমন লাগছে জায়গা? হ্যাঁ,
ভালো লাগে।
কেমন ভালো লাগছে বলো?
এটা সবাই দেখাচ্ছে।
এখানে ছবি তুলবো, ছবি তুলবো, এখানে আসো, এখানে আসো, মোটর আবু এখানে আসো।
আবু আমি তো
দাঁড়া, উঠে না,
আবু আমি
এটা কি কালার বলো?
তুমি ওর সাথে যা খেলো, ওর সাথে খেলো। তোমাকে তো ভিডিওতে পাবো না আমি, সব বুড়োকে পাবো ভিডিওতে। যা বুড়োর কাছে যাও।
কখন ব্যবহার করা হয়েছে?
কোন প্লেনে উঠবা? ওটা উঠা যায় না, ওটা উঠা যায় না। দেখছো কুড়িটা কেমন খেলতেছে, তুমি খেলতে পারো না কেন? দৌড়াই না, দৌড়াই না, পড়ে যাবে তো। হেলিকপ্টার এটা উঠবে ভিতরে? দান দিছে কাকা, আসিয়ে দিছে টিকিট।
টিকিট নিয়ে যাও।
এ তোমার যাও না, দাঁড়াও টিকিট নিয়ে নি। তোমরা উঠতে চাও? এখানে উঠতে চাও? আসতে যাও, আসতে পড়ে যাও, আসতে যাও।
আসো এখানে, এখানে, এখানে আসো। ও এখানেও টিকিট। ব্যাগ থাক, ব্যাগ থাক, উঠাবো না, থাক
আমি একটু জোরে জোরে।
থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক। এই ভালো ভালো করে বসো, সুন্দর করে বসো, পড়ে যাও, উঠে বসো, উঠে বসো, পড়ে যাবে না এখান থেকে। এই ব্যথা পাইছো?
নো, আপু ওটাই।
পরে ওটা বাচ্চারা যারা, এবার এটা এটা একটু খেলো, এটা খেলো একটু।
জি।
ধরে নাও, ভালো করে ধরে নাও,
ধরে থাকো, ধরে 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 থাকো, ধরে থাকো, ধরে থাকো,
ধরে থাকো, ধরে থাকো, ছাড়বা না।
ধরে থাকো, ছাড়, ধরে থাকো, ধরে থাকো। যাও আস্তে, একবার আস্তে।
ওটা কোথায়?
হ্যাঁ ওদিকে যাবো। এত দুষ্ট হলে হবে বলো?
লেগে যাবে তো।
আসো আন্না, আসো। ধরে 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 থাকো, ধরে থাকো, ধরে থাকো। আরে
আপু আমি দোলাই। আপু আটু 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 আটু। আপু আপু আবার নেমে যাও বাবা।
নেমে যাবে। ওই যে ব্যাগ আন, ব্যাগ আন, ব্যাগ দাও, ব্যাগ দাও।
দাঁড়াও দাঁড়াও আপা।
আপাকে ধাক্কা দাও, আস্তে আস্তে আন, আস্তে আস্তে আন, আস্তে। উল্টে পড়বে তো।
তুমি একটু সরো। আপা আর একদিন নাহলে কিন্তু
এই দোলা, এই দোলা, এই দোলা, এই দোলা,
আরবি আপু, আরবি একটু সরাও। আপু, আরবি একটু সরাও।
দাও দাও, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো।
বাই বাই।
ধাক্কা ধাক্কা দাও, ধাক্কা ধাক্কা দাও, ধাক্কা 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 দাও, আস্তে আস্তে ধাক্কা দাও, ধাক্কা ধাক্কা দাও, ধাক্কা দাও, হ্যাঁ আস্তে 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 আস্তে। এই এখন পড়বে, পড়বে তো, পড়বে তো, পড়ছে পড়ছে।
আরবি আগে আপু আমার চেন।
এখন ওকে বসাও, ওকে বসাও,
আরে বল,
পুষ্কারে বসাও। এ পুষ্কে
আরবি উঠবা না আপা বসে পড়বে? আরে পাগল, ওইভাবে নয়, বসো।
এভাবে এভাবে এদিকে
আমি একটু বসো।
আরে বসা দাও, ভালো করে বসা দাও, হ্যাঁ ধাক্কা দাও।
তুমি তো করতে পারবে। আরে আপু আর একটু, আপু আর একটু, আপু
এখানে ময়লা, এখানে ময়লা, এখানে ময়লা, ময়লা। যাও তুমি খেলো, তুমি খেলো, তুমি খেলো, যাও। এখানে সেখানে ধরে নিয়ে যাবে কিন্তু, ধরে ধরে নিয়ে যাবে।
আমি একটা আমি একটু গেলে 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 কিন্তু যাও, চলো ওই দোকানে।
কোথায় যাবা? গেলে কোথায়? ওই কোন দোকানে? আব্বা আব্বামণি কোথায়? আব্বামণি কই?
আর তোমরা তো বাড়ি
এ এখানে সরো সরো সরো। আসতে ধরেন ধরে আননি, ধরে না আননি, ধরতে হয় না।
তবে এখানে সবই তো পেলে, এখানে সবই তো পেলে।
হ্যাঁ এখানে প্লেনের পার্ক তো এটা। তুমি প্লেনে উঠতে চাও?
আপু আমি ওই ছোট পেলে উঠবো। আপু
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি ওই ছোট পেলে উঠবো।
আসো আসো আসো, পরে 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 আসো। যায় না যায় না যায় না। এ কি বলো তো, এটা কি? যায় না যায় না, ওখানে যায় না, ওখানে যায় না,
কি জন্যে? আমি কি জন্যে?
যেতে হয় না।
ওই যে
হ্যাঁ, এটা ডিসুম করে, এটা ডিসুম করে, দেখো ডিসুম করে, এটা এটা ডিসুম করে
আমরা ওই বিমানে চড়ব।
না। ওইটা টিকিট কাটছো, ওটাকে চড়ে আসো, যাও। ওটা তো চড়নি, ওটা তো চড়নি
ওটাতে একটু চড়।
না, আগে ওটা চড়ে আসো।
আপু আমার একটু কপালটা দেখো।
হ্যাঁ, ঘেমে গেছে।
আমি
কোথায়? যায় না, এখানে যায় না, এখানে যায় না, পচা বলবে। না, যাও, একটা নেবে কিন্তু।
বাবু একটু ওটা বলি।
না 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 না, পচা না, বলবে না, পচা বলবেন, পচা বলবে না।
না না না, এটা না না, এটা বলবো।
তুমি তুলবে না কেন? কোলে যাবে বলো? তোমাকে হাঁটতে হবে। হ্যাঁ,
কোথায় যাচ্ছ
সামনে যাবে, যাও সামনে যাও।
বাবা? আপু
বলো কি খাবে?
ice cream, ice cream, ice cream, yum yum.
আজ আইসক্রিম কোথায়?
Ice cream, ice cream, ice cream, ice cream খাবো, আইসক্রিম খাবো। না না, আমি আইসক্রিম খাবো।
হুম,
আই
ওই যাবো ওখানে, ওই দেখো আপা, ওই যাপা, তোমার আপা মনে চলে আসছে। এটার নাম কি বলো?
ও বাবা, বাবা, আরে ওই দেখো কি লাভ।
এই লাইট ও মানে ও মানে আসার লাইট জ্বালা।
সরি ভাই, বাবা দিল। চলো ওদিকে চলো।
আরে আসার লাইট জ্বালা বাড়া।
আপু অরেঞ্জ চলে পিঙ্ক ভ্যালি।
তাই তোমারটা কি কালার বলো?
ওকে।
চকলেট।
আরবি
চলো
ওই দেখো ওদিকে থাকে, ওদিকে থাকে, ওদিকে থাকে, ওদিকে থাকে।
চলো, ওই আপুমনির কাছে চলো, ওই আপুমনি চলো, ওখানে বসে খাবে, চলো যাও আপুমনির কাছে যাও। ওই যাও, ওই দেখাবো। এখানে বসো, এখানে বসো, এখানে আসো, এখানে আসো।
আপু আমি আইসক্রিম গলিয়ে দিচ্ছি।
মজা কেমন মজা?
হেভি।
এবি আইসক্রিম কেমন বলো?
আপু
তুমি খাওনি এখনো?
করে দাও।
ওকে,
তো ওখানে একটা জিনিস আছে, ওটাই তো আমি ঘুরিনি।
আবার যাবো না আমরা একদিন।
না না না, তুমি ওখানে নিয়ে চলো। আমি আর যাবো না।
আসো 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 আসো, দৌড় দিয়ে কই পালাইছে। এই এখানে এখানে টিকিট দাও, এখানে দাও ভাই, টিকিট রাখেন তো। এখানে আসো তুমি, এখানে আসো, এখানে আসো, যান আসো, যান ওঠো।
ডানে যাও। আরেকজন যাবে না?
উঠবে না নে, উঠবে এই বাবা।
সবাই হবে না না?
আমি ওটাই। আর ভিতর খাঁচাই বই।
দাদা তোমার ব্যাংকে উঠে চলে যাবেন আমরা। ধরে থেকে পড়ে যায় না কিন্তু, তোমাকে ব্যাঙে কামড় দেবে কিন্তু। আহ ওই প্লেনে চড়ছো?
তোকে টাটা গেম,
কি কিনবে? ওকে কিনে দেবো না।
তোকে টাটা গেম, তোকে টাটা। আমার আমি তো না না তোকে টাটা গেম,
আরে এখানে নেই, সকাল সাথে নেই, মারবো না কিন্তু।
না না তোকে টাটা গেম,
পরে আপু মনে আসুক।
না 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 আমি ভেঙে ভেঙে যা ভেঙে
ব্যাঙ কামড় দেবেন না, ব্যাঙ কামড় দেবেন।
না না ভেঙে দোলমো ভেঙে ভেঙে দিলাম।
তুমি যেও না, এখানে আসো।
Aku tak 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 Abu, Abu, kata pun mati.